মানুষরে বা চারজন মানুষরে, চারজন গার্জেন রে। বুখারী শরীফের মধ্যে হাদিস আইছে, মুসলমান জানিয়া নেও কোন চারজন যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারও কোন মানুষরে যখন দলপাকড় লাগিয়া মানুষরে যখন সামনের মধ্যে নেওয়া হয়, ফুয়া বা ফুলিরে যখন জিখানি হয়, গো মাই গো, তুই আল্লাহর জিকির ওয়াজকার খসলেনি, নামাজ আদায় খসলেনি, জিকির ওয়াজকার খসলেনি, রোজা আদায় খসলেনি, পর্দার সাথে থাকলেনি, তুই না আল্লাহর হুকুম মুতাবিক তোর জিন্দগি যাপন করলেনি। যখন এই ফুলিয়ে এই মাই বান্দা বা বান্দিয়া যখন আল্লাহর কাছে জবাব দিব, না আল্লাহ আমি সম্পূর্ণ আদায় করছি না, বলে তুই যদি সম্পূর্ণ আদায় করস না, তাহলে ও গোলাম বান্দি তোর লাগি আমি আল্লাহ রাখছি সব থেকে নিচর জাহান্নাম। ফেরেশতা হলে ডাক দেন, জাহান্নামের ফেরেশতা হল, আও রে আও, আমার গোলাম বান্দিরে তোমরা জাহান্নামের বড়ি তাই গলার মাঝে লাগাও, জাহান্নামের বড়ি লাগাইয়া টানি টানি নিয়ে জাহান্নামের মাঝে ফালাও। গোলাম জানিয়া নে, যেই সময় আল্লাহ হুকুম করবা বলে এগুলো জাহান্নামের মাঝে যাওয়ার লাগিয়া, আল্লাহর হুকুম করার লগে লগে তাই বেটিয়ে চিল্লা মারবো, চিৎকার করে কইবা, মাবুদ একটা বার তোরা দম লাগো, আমি জাহান্নামী, কোনো অসুবিধা নাই, আমার নাম জাহান্নামের লিস্টের মাঝে লেখা, আমি দুজন লাকড়ি বনে গেছি। মাওলা গো, আমার হুকুম, আমার কথা, আমার আরজ, আমার রিকোয়েস্ট, একটা একটা রিকোয়েস্ট আপনি রাখেন। বলে খবরে গোলাম বান্দি তোমার কিটা রিকোয়েস্ট? বলে মাওলা গো, আমি জমিনের মধ্যে যেই সময় ছোট্ট আসলাম, আমি দিন দুনিয়ায় কিচ্ছু বোধ পাইতাম না, আমার বাবা আমার বাবা আমার আনিয়া দিলে আমি খাইছি, মাতাইলে আমি মাতিছি, দরিয়া কোনো জায়গার মধ্যে লইয়া গেলে আমি গেছি, আমার নিজের কোনো তাকত আসলো না, নিজের কোনো শক্তি আসলো না। ও আল্লাহ, আমি যেই সময় ছোট্ট আসলাম, আমি নামাজ কিভাবে পড়িতাম, রোজা কিভাবে পড়িতাম, তোমার জিকির ওয়াজকার কিভাবে করতাম, আল্লাহর হুকুম মোতাবেক জিন্দগি কিলা কাটাইতাম, এই সম্পূর্ণ আমার শিক্ষা দেওয়ার দায়িত্ব আসলো আমার বাবার। আমার বাবা আমার সম্পূর্ণ শিক্ষা দেওয়াইছেন না। মাওলা গো, আমি যেই সময় ছোট্ট আসলাম, ছোট্ট থাকা অবস্থায় আমার বাবা আমার শর্ট কাপড় পিন্দাইতা, আমার টু পিস কাপড় পিন্দাইতা, আমার বাবা আমার বেপর্দা বানাইয়া বাইকর ঘরে বইতা, বিনা উন্নায় আমার লইয়া ঘুরিতা, বাজারের মধ্যে যাইতা, আমার বাবা আমার বাইকের মধ্যে বইতা। আমি যে জিনিস মাং করতাম, যে জিনিস হইতাম বলে ও কাপড় ড্রেস ওগু দেওয়া লাগবো, আমার বাবা আমার ড্রেস ওগু আনিয়া দিতা, এগো হালাল না হারাম তা আমার বাবা দেখছুন না। ও আল্লাহ, আমি যে সময় সকালবেলা ঘুমাইছি, আমার বাবার বড় মায়ার মেয়ে আমি আসলাম, বড় মায়ার ফুয়া আসলাম। আল্লাহ গো, আমার বাবা ফজরের আজান যেই সময় হইছে, আমার আমার বাবা তুলছেন না, সেহত খারাপ হয়ে যাব, সুস্থতা নষ্ট হয়ে যাব, শরীর নষ্ট হয়ে যাব, দিমাগ নষ্ট হয়ে যাব, আমার ঘুমের ক্ষতি করছেন না, ফজর তো আমার বাবা নামাজের লাগি আমার চালাইছেন না। ও আল্লাহ, আমি বেপর্দা চলছি, পয়েন্টের লগে আড্ডা মারছি, কলেজের মাঝে গেছি যেই সময় আমি উন্না নিছি না, বুকুর উপরে উন্না দিছি না, আমি বেফাইসার মতো, বেহায়ার মতো, নির্লজ্জের মতো আমি স্কুলের মধ্যে গেছি। আল্লাহ গো, ও সময় যদি আমার বাবা আমার কুদাম মারতা, আমার বাবা যদি আমার শিক্ষা দিতা, বলে তুমি যখন স্কুলের মধ্যে যাইবা পর্দার সাথে যাইবা, আপনার আপনার বেহায়ার মতো যাইবা না, হায়ার মতো যাইবা, মুখের মধ্যে হিজাব বা নেকাব লাগাইয়া তুমি যাইবা। মাই গো, টাইট ফিটিং কাপড় তুমি পিন্দিও না, স্কিন টাইট তুমি কাপড় পিন্দিও না। নমাজের টাইমে যদি আমার বাবা আমার কুদাম মারতা, ধমকি দিতা, নমাজের টাইমে আমি নামাজ পড়তাম। ইসলাম কোন জিনিস সবাই মক্তবের মধ্যে আমার এলাকার প্রত্যেক হুরুতায় গিয়া পড়িছে। আমার বাবা যদি গুরুত্ব দিতা, আমার শিখাইতা, শিক্ষা দিতা, পাক পবিত্রতা কারে কয়, নমাজ কিরকম পড়তে লাগে, রোজার হুকুম কিভাবে পালন করতে লাগে, ইসলামের ভিতরে আইতে হইলে কিভাবে আমরা জীবন যাপন করতে লাগে। আল্লাহ গো, আমার বাবা এটা কোনো কিছু আমার শিখাইছেন না। আজ আমি জাহান্নামের আগুনের লাকড়ি বনছি গো মাওলা, তার এক নম্বর কারণ আমার বাবা। আল্লাহ গো, তুমি যদি আজকে আমার জাহান্নামের মাঝে দিতে চাও, তাহলে আমার আগে আমার বাপরে তুমি জাহান্নামের মাঝে নিয়ে ডালো। আল্লাহ লগে লগে আল্লাহ হুকুম করবা, ও জাহান্নামের ফেরেশতা হল, আও জলদি করি, ও বেটির ও ফুলি বা ফুয়ার আর তার বাপর গলার মাঝে জাহান্নামের বড়শি লাগাও, টানি টানি নিয়া উন্দা মুখে ঠেলা মারি জাহান্নামের মাঝে বান্দরের সুরত বানাইয়া নিয়া ফালাও। জোরে কও নাউযুবিল্লাহ। ও মুসলমান, আল্লাহর হুকুম পাওয়ার লগে লগে জাহান্নামের ফেরেশতা হলে নিয়া তোমারে তোমার ফুলি সহ জাহান্নামের মাঝে ফালাইবা। আবার ফুলিয়ে আবার এই বান্দায় আবার এই গোলামে আওয়াজ দিব, বলে আল্লাহ গো, থামো, আমার আরো এক দুইটা সওয়াল রইছে, অগুনটা আপনি পুরা করুক। আল্লাহর কাছে যেই সময় আরজ রাখবো, আল্লাহ কইবা মাই গো খোসাই, ও বেটি তুমি খোসাই তোর কি আরজ? বেটি কইব বলে আল্লাহ, আমার বাবা আমার বাবা মারা যাওয়ার পরে আমার বাবা ছোট্ট থাকতে মারা গেছে, আমার বাবার সম্পূর্ণ জিম্মাদার আসলো আমারে বড় করার, শিখানি শিক্ষা দেওয়ার, সুশিক্ষা শিক্ষিত করার, কিন্তু আমার বাবা মারা যায়, আমার সম্পূর্ণ ভরণ পোষণের ইজ্জত হুরমত ইমান আবরুর হেফাজতের মালিক আসলো আমার ভাই। আমার ভাই চাহে ছোট হোক চাহে বড় হোক, সম্পূর্ণ ভরণ পোষণের মালিক আমার ভাই। মাওলা গো, আমার ভাই সেই সময় আমার দেখলো আমি মোবাইলের মধ্যে ডান্স দেখি আর মোবাইলের মধ্যে আমি ভিডিও বানাই আর ইনস্টাগ্রামের মধ্যে আমি নাচ গানের ভিডিও বানাই আর আমি আপনার স্ক্রিন টাইট কাপড় পিন্দি আর আমি আল্লাহ রসুলের উল্টা করি আর নমাজ পড়ি আর না, বেহায়ামি করি আর বেপরদামি করি আর। আল্লাহ গো, আমার বাইরে যদি ওই সময় আমার কুদাম মারতো, তাহলে আমার বাইরে আমি বড় ডরাই, আমার বাইরে আমি বড় ভয় করি। আমার বাইরে কুদাম মারলে, আমার বাইরে ধমকি দিলে কোন দিন আমি বেপর্দা হিসাবে চললাম না অনে, আমি বেনমাজি বনলাম না অনে, আমি বেহায়া বনলাম না অনে, বেপর্দা বনলাম না অনে, আজ আমি জাহান্নামের আগুনের লাকড়ি বনছি। আমার জাহান্নামের আগুনের মাঝে দেওয়ার আগে আমার বাইরে তুমি জাহান্নামের আগুনের মাঝে ডালো। আল্লাহর হুকুম শোনার লগে লগে আল্লাহ ডাক দিবা বলে, ও জাহান্নামের ফেরেশতা হল, জলদি করিয়াও, ও বেটিরে আর তার বাইরে আর তার বাপরে তিনজন হাঞ্জর বান্ধ টানি টানি নিয়ে জাহান্নামের মাঝে ফালাও। লগে লগে বেটি আওয়াজ দিব, মাওলা গো, আমার আরেকটা প্রশ্ন রয়েছে, ওগুতা আপনি পুরা করুন। বলে আর কিতা? বলে আমার ভাই এবং বাবা, আমার আমি যখন আমার বাবার বাড়ি আসলাম, আমার যখন বিয়া হয়েছে না, সম্পূর্ণ মালিক আমার ভরণ পোষণের মালিক আসলাম আমার বাবা আমার ভাই। মাবুদ, আমার আমার বাবা এবং ভাইয়ে আমারে বড় মেহনত মুশক্কত করিয়া পর্দার সাথে রাখিয়া আমারে সুশিক্ষা শিক্ষিত করিয়া আমারে বিয়া দিছইন, আমার স্বামীর বাড়ি দিয়া দিছইন। এখন আমার বাবা এবং ভাইয়ের পরে আমার সম্পূর্ণ ভরণ পোষণের মালিক, আমার ইমান আবরু ইজ্জতের মালিক হাফিজ আর কফিলে তার লাগি আমার স্বামী। আল্লাহ গো, আমার স্বামীর লগে যখন আমার বিয়া হইল, স্বামীর লগে বিয়া হওয়ার বাদে আমি যেই সময় আমার স্বামীর বাড়ি গেলাম, বিয়ার প্রথম রাত আমার বন্ধু, আমার বাবা, আমার জামাইয়ের বন্ধু যারা আছে, জামাইয়ে বিয়ার রাত তো প্রথম রাত আমার মুখ দেখাইবার লাগিয়া আমি বহুত চেষ্টা করছি পর্দার সাথে থাকবার লাগি, আমি পর্দার চিন বনবার লাগি অনেক চেষ্টা করছি গো মৌলা, মৌলা গো, আমার বা জামাইয়ে তার বন্ধুন্তরে আমার মুখ দেখাইবার লাগিয়া, তাই যদি আমার এই আমার মুখ যদি তার বন্ধু বান্ধবরে দেখাই না, তার আত্মীয় স্বজনকে যদি দেখাই না, তাহলে তার মুখ সমাজের মাঝে হুরু হয়ে যায়, তার বন্ধু বান্ধবের সামনে তার মুখ হুরু হয়ে যায়। জানিয়া রাখো রে গুলাম, যেই সময় বেটিয়ে কইব আল্লাহ আমি যে চেষ্টা করছি, আমি অনেক চেষ্টা করছি আমার মুখে লুকিয়ে রাখবার লাগিয়া, আমার জামাইয়ে বিয়ার প্রথম রাইতো তার বন্ধু বান্ধব লইয়া আইয়া আমার মুখ তার বন্ধু বান্ধবরে দেখাইছই, আমার বেপর্দা বানাইছই। মাওলা গো, টাইমে তান কাপড় খানে দিয়া দিলাম না কইয়া আমার সিনা বেরিয়ে লাত মারছই, আমার সবজি খানে মজা হইল না, ভাত খানে ফেলা হয়ে গেল, সুন্দর মতে ভাত খানে রান দিলাম না, তান কথা মতো তান ওয়াক্ত বাই ওয়াক্ত তান হুকুম খানে পালন করলাম না, এখান কইয়া তাই আমার ফিটির মারলি হাড্ডি বেরিয়া লাত মারতে পারছই। মাওলা গো, একটা দিন আমার জামাইয়ে বলে, বউ রে, ও বউ, তুমি টাইমে এখানে নামাজ পড়ো না, টাইমে এখানে তুমি আল্লাহর জিকির ওয়াজকার করো না কইয়া আমার গুদাম মারছই না, ও বউ তুমি পর্দা খানে করো না কইয়া গুদাম মারছই না, বউ তুমি আল্লাহর রাস্তার মধ্যে এখানে চলো না কইয়া আমার স্বামী কোনদিন আমার কুদাম মারছেন না। আল্লাহ, আজ আমি জাহান্নামের আগুনের লাকড়ি বনছি, তার একমাত্র কারণে তার লগে আমার স্বামী আমার জাহান্নামের আগুনের মাঝে দিতে চাইলে আমার আগে আমার স্বামী রে জাহান্নামের আগুনের মাঝে ডালো। কয়জন হইলা? তিনজন। পাইছেন নি? এ চার নম্বর বার আল্লাহ যখন হুকুম করবা বলে, ও জাহান্নামের ফেরেশতা হল, জলদি করে আও, ও বান্দির তাই বাপরে এবং বাইরে এবং স্বামীরে তিনজন এবং চারজন হাঞ্জল বান্দিয়া জাহান্নামের আগুনের মাঝে ফালাও। আবার বেটকে হুকুম করব, আবার চিৎকার মারবো, মাওলা গো, আরো একটা সওয়াল লইছি, তামো এখন পর্যন্ত নিও না, আরো একটা সওয়াল লইছে, আমারও সওয়াল গুতা আপনি পুরা করুকা। হইবা আল্লাহ বলে আর কিতা কও চাই? বলে আল্লাহ, আমার বাপর পরে এবং ভাইয়ের পরে আমার স্বামী, স্বামী যখন মারা যায়, স্বামী মারা যাওয়ার বাদে আমার ফুয়া, আমার সম্পূর্ণ ভরণ পোষণের মালিক, আমার ইজ্জত হুরমত আবরুর ইমানের মালিক আমার ছেলে, আমার ছেলে যখন বড় আসলো, আমার ছেলে দেখলো আমি বেপরদায় মার্কেটের মাঝে যাইয়ার, আমি বেপরদায় বুরকা লাগাইয়ার না ডাক্তারের কাছে যাইয়ার, বুরকা লাগাইয়ার না আমি স্কুলের মাঝে যাইয়ার, বুরকা লাগাইয়ার না আমি মার্কেটের মধ্যে যাইয়ার, কুটুম বাড়ির মধ্যে যাইয়ার, আমি পর্দা করিয়ার না, ওয়াক্ত বাই ওয়াক্ত নামাজ পড়িয়ার না, আমি মানুষের লগে বেপর্দা হিসাবে আড্ডা মারিয়ার, আমি মানুষের লগে বেপর্দা হিসাবে মানুষের লগে মাত কথা করিয়ার, আমার মাঝে ইসলামের কোনো নৈতিক নাই, ইসলামের কোনো গুরুত্ব নাই, পর্দার কোনো গুরুত্ব নাই, নমাজের কোনো গুরুত্ব নাই। আল্লাহ, আমি জাহান্নামের আগুনের লাকড়ি বনিয়ার আমার ফুয়ায় দেখছে, আমার ফুয়ায় যদি আমার এই মানুষের সামনে যদি শরম দিলাইতো, বলে ও মা, আমি একমাত্র তোমার ছেলে, তোমার জীবনের মধ্যে যা কিছু জরুরত আছে আমি ছেলে নিয়ে পুরা করবো। মাই গো, তুমি বেফরদা বনিও না, আল্লাহর হুকুম রে তুমি ছাড়িও না, মানুষের সামনে তুমি বেফাহিশা বনিও না, তোমার মুখ মানুষের দেখাইও না। আমার বাবা কবরের মধ্যে তোমার কারণে আমার বাবা জাহান্নামের আগুনের লাকড়ি বনে যাবা। ও মা, আমি তোমার ছেলে, তোমার জীবনে যা কিছু জরুরত আছে আমি ছেলে রেখো, আমি ছেলে আমার জীবন বাজি রাখিয়াও তোমার জীবনের তামাম জরুরিয়াত রে পুরা করবার চেষ্টা করবো। সুবহানাল্লাহ। ও সময় আমার ছেলে যদি কইতই না, তাহলে আমি বেপরদা বললাম না হলে আমি জাহান্নামের আগুনের লাকড়ি বনছি, আমার কারণে থাকলো কি একমাত্র আমার ছেলে। মাওলা গো, আজ যদি তুমি আমার জাহান্নামের আগুনের মাঝে দিতে চাও, তাহলে আমার আগে আমার ছেলেরে তুমি জাহান্নামের আগুনের মাঝে ডালো। আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করবা, ও জাহান্নামের ফেরেশতারা জলদি করিয়াও, ও বেটির বাপরে এবং বাইরে এবং তার জামাইরে এবং ছেলেরে চাইরজন দে হাঞ্জর বান্ধ, হাঞ্জর বান্ধিয়া টানি টানি নিয়া গলার মধ্যে জাহান্নামের বড়শি লাগাইয়া টানি টানি নিয়া উন্দা করিয়া বান্দরের সুরত বানাইয়া না ঠেলা মারি জাহান্নামের আগুনের মাঝে ফালাও। আল্লাহর হুকুম হওয়ার লগে লগে জাহান্নামের মাঝে তোমার তান্ডে ফাঁসজন দে আল্লাহ জাহান্নামের মাঝে দিলাইবা। ও মুসলমান, আজ দেখা এই সম্পূর্ণ একমাত্র কারণ এটা হলো কি আমরা বর্তমানে শিক্ষার অভাব। দেখা যায় ছেলে এবং ফুয়া সম্পূর্ণ দারো বুয়ার মোবাইলের মধ্যে বাবা ভিডিও বা করছে, হয়তো নাটক দেখেন। জি আজকাল নাটক বাড়িছে না নি? গাঁওগলির পয়েন্টে মাই ভাষা অথবা নাটক বানাই যায় পারে না নি? এমন দেখা যায় মোবাইলের মধ্যে নাটক দেখেন, ফুয়ায় দেখেন নাটক, মা দারো হুতনো, ফুরিয়ে দেখেন নাটক, বাপ বাপ দারো হুতনো, বইনে দেখেন নাটক, ভাই দারো হুতনো, মোবাইলের মধ্যে ফিল্ম লাগাইয়া গান লাগাইয়া ফুয়া ফুরি মা বাপ সব সামনের মধ্যে উপস্থিত, সারা সামনের মধ্যে উপস্থিত, সারা সামনে বুয়ার মোবাইলের মধ্যে ভিডিও চলে, টিভি চলে, গান চলে, নাচ চলে। আজ দেখা যায় বাপর সামনে ফুয়া লেমটা হইয়া নাচের, ফুয়ার সামনে মোবাইলের মধ্যে লেমটা বেটিয়া আছেন। এই সময় খানো গেল ফুয়ার লজ্জা, খানো গেল মার লজ্জা, খানো গেল এবং বাবার হায়া, খানো গেল বলির হায়া, খানো গেল ছেলের হায়া, খানো গেল ভাইয়ের হায়া। সম্পূর্ণ বেহায়ার মতো, নির্লজ্জের মতো আপনার মাংস, আপনার লেমটা লেমটা বেটিন তোর ভিডিও, আপনার লেমটা লেমটা বেটাইন তোর ডান্স, আপনার যেটা হারাম জিনিস জমিনের মধ্যে যেটা হারাম, পর্দার ভিতরে ওইটা হারাম, ওটা জিনিস দেখিয়া ফুয়া বনের বেহায়া, ফুড়ি বনের বেহায়া, ভাই বোনের বেহায়া, বাপ বোনের বেহায়া, মা বোনের বেহায়া, বোন বোনের বেহায়া, গতিকে সমাজের মধ্যে আজ খাই এমন এমন কুসংস্কার আরম্ভ হয়েছে রে মুসলমান। এই সম্পূর্ণ কুসংস্কারের মূলে থাকলো কি আমরা আর দিনই শিক্ষা। আজ যদি আমার ছেলেরে আমি স্কুলে দেওয়ার সময়, মক্তবে দেওয়ার সময় আমি যদি বিয়ানে আগুয়াইয়া উঠিয়া ফজর নামাজ আদায় করিয়া, বাবায় ফজর নামাজ পড়িয়া, মায়ও ফজর নামাজ পড়িয়া, লগইয়া ফুরিরে ফজর নামাজ পড়াইয়া মক্তবের মধ্যে আমি আগুয়াইয়া যদি আনিয়া দিতাম, আর যদি মক্তব শিক্ষার উপরে গুরুত্ব দিতাম, তাহলে আমরা জাহান্নামের আগুনের লাকড়ি বললাম না বলে। মুসলমান জানিয়া নেও, বর্তমানে সমাজ ইলাসলের মুসলমান আজ আমরা প্রায়।